এই বদিয়াল, এই বদিয়াল, দেখছিস রে সলিমুদ্দি দাদা আমরা বাড়ি টাড়ি ধুয়ে পাতারত তারপরে ঘরের ভেতর পর্যন্ত যায় দিয়েছিলাম, সলিমুদ্দি চাচা দেখা নাই। আর সলিমুদ্দি চাচা দেখ আসিয়ে সেভাবে গাছ গাড়া আরম্ভ করিয়ে দিছে, বুঝছিস? হ্যাঁ, সলিমুদ্দি চাচা তো হ্যাঁ তারাবি পড়বিয়ে যায় না, তা তো ফির হ্যাঁ তারাবির যে চান্দা ধরছি সেই চান্দাও দেয় না। আরে ভাই সলিমুদ্দি চাচা, তোমাক আমরা হ্যাঁ একে বাড়ি টাড়ি তারপরে একেবারে হ্যাঁ ধুয়ে পাতারে তবু নান থান করি উঠটি আইলং, তারপরে তোমার বাড়ির ভেতর পর্যন্ত ঢুকিয়ে আইলং, তারপর তোমরা নাই, তোমরা আসিয়ে গাছ গাড়া আরম্ভ করে দিয়েছেন। হ্যাঁ, তারাবির যে চান্দা ধরছি সেই তারাবির চান্দা তোমরা কোন দিন দেন? তাই আজকে পাঁচ রোজা থাকি তো তারাবিও পড়বেন না যান, ঘটনা কি ভাই তোমার? এই মই শালি মন্দির বেড়া তোমাকে কাই এই কথাটা কই যে মুই তারাবি পড়বেন না যাং? হ্যাঁ, এটা কি প্রমাণ দিবের পাবেন যে তোমরা যে মুই তারাবি পড়বেন না যাং? আরে ভাই সলিমুদ্দি চাচা, প্রমাণ মানে আমার তো হ্যাঁ চোখ দুটাই তো প্রমাণ, চোখ দুটাই তো প্রমাণ। তোমার তো আমার মসজিদ দেইয়ে না তারাবি সময়, হ্যাঁ তোমার মসজিদ দেইয়ে না, আর ফির কি প্রমাণ চান তোমরা? আমার মসজিদ তুই মোক না দেইস তারাবি পড়তে, এই জন্য তোমরা বলে নাম ভাড়া লুড়ে দে। হ্যাঁ সলিমুদ্দি চাচা তারাবি পড়ে না। হ্যাঁ রে, এই মোর শালি মন্দির বেড়া মুই দে হ্যাঁ পশ্চিম পাড়া যাং, পশ্চিম পাড়া, হ্যাঁ তারাবি পড়বে যাং পশ্চিম পাড়া। আর আমার মসজিদত ফাইভ জি স্পিডে হ্যাঁ নামাজ চলে দেয়, হ্যাঁ মুই উকুত নাই গেতে ওমরা একবারে সেজাত যায় ফেলায়। আচ্ছা ভাই সলিমুদ্দি চাচা, সবাই বলনু যে আমার মসজিদত ফাইভ জি স্পিডে নামাজ পড়াই দিয়ে তোমরা হ্যাঁ অন্য মসজিদ যান নামাজ পড়বে, কিন্তু টেকা তো দেওয়া লাগবে নাকি? হ্যাঁ তারাবি যে চান্দা ধরা আছে সেই চান্দা তো দিবেন না যে না, এটা কোন ঘটনা ভাই? তোমার বেড়া তো একটা নামাজ পড়ে নাকি? তোমার বেড়ার টাকা তো কমপক্ষে দিবেন। সেটিয়ে কবার ভাই, সেটিয়ে কবার ভাই আসি আগত এটা তারাবি চান্দা দাও, তোমরা বলে আরে কিসের গ্রামের মধ্যে নাম ভাড়ে ফেলাই দিতে সলিমুদ্দি চাচা হ্যাঁ নামাজ পড়িয়ে না যায়, তারাবি নামাজ না পড়িয়া বাড়ি ছুটি থাকে। হ্যাঁ এটা কেমন ঘটনা ভাই? হের ভাই সলিমুদ্দি চাচা, আমরা নাই দুজনে হ্যাঁ না জানিয়ে না শুনিয়ে একটা কথা কয়া ফেলাইছি, এই জন্য কি তোমরা তারাবি চান্দা দিবেন নন? তাড়াতাড়ি গন্ধ কোনবেলা তোমরা তারাবি চান্দা দিবেন? হ্যাঁ এইভাবে ঘুরতে ঘুরতে আমার জানটা শেষ হয়ে গেল। টেকা কি সাথে ধরি বেড়া জিনিস রে? আরে ওই তোমার বলে সন্ধেবেলা আছিস মোর বাড়ি, মুই এলা তোমাক হ্যাঁ কয় টাকা হয় টেকা শোধ করি দেম। হ্যাঁ কয় টাকা করি ধরছিস চান্দা? হ্যাঁ সেটা কত দেখ। তারাবি চান্দা ধরা আছে ঘর প্রতি পনেরোশো টাকা করি, সেই ঘরত হ্যাঁ একটা মানুষ থাক আর দশটা মানুষে থাক, হ্যাঁ পনেরোশো টাকা করে ধরা আছে। ওরে মোর শালি মন্দির বেটারা, তোমরা দুজন কি মোর টাইম হ্যাঁ তারাবি চান্দা বেলিয়ে আসছিস নাকি চাউলে এসি মারবার আসছিস রে? হের ভাই সলিমুদ্দি চাচা, আমরা বি তোমার সাথে কি জন্য চাউলে এসি মারবার যাবো? আমরা না পাই সময় হ্যাঁ এই তারাবি চান্দা জানে ঘুরতে ঘুরতে আমার জানটাই শেষ হয়ে গেল, আর আমরা ফির কিসের জন্য তোমার সাথে চাউলে এসি মারবার যাবো ভাই?
মোর সাথে যদি তোমরা চাউলেছি নাই করি থাকিস তাইলে এইভাবে আসিয়ে পনেরোশো টাকা চালু, ঘটনাটা কি রে? পনেরোশো টাকা কি মানছে একজনে মানছে? হ্যাঁ তারাবির চান্দা দেয় রে। আরে ভাই সলিমুদ্দিন চাচা, ওই পনেরোশো টাকা করি যে ধরছি, ওই পনেরোশো টাকা করি তো কম হয়ে গেছে, বোঝেন নাই? এবার তো মনে করেন যে জুমবে সেটা ইমাম আনছি, সেটা মনে করেন যে হ্যাঁ বড় ইমাম আনছি, এই জন্যে টাকা বেশি করে দেওয়া নাগে, বোঝেন নাই? আরো মনে করেন যে বেশি করে ধরা ধরা খাইলে এলা মনে করেন যে তারপরও জুমের টাকার, হ্যাঁ জুমের ক্যাশের টাকা দিয়ে ভরে তারপরে মনে করেন যে ইমাম সাহেবক বেতন দেওয়া নাগবে। আমরা কি তোমাক গুলি এক হ্যাঁ ওই বড় ইমামক আনবের গেছি রে? হেই মই শালি মন্দির বেটারা, তোমরা গুলে তো হ্যাঁ তুই ওই বদিয়াল আর তুই ফকর আলি তো বকবকিতে বড় ইমামক আনা হল, বুঝিস নাই? তাতে ফির তোমরা গুলে আসিয়ে এই ভাবেন হ্যাঁ পনেরোশো টাকা করে ধরছিস, গরিব মানুষগুলোর কি হবে রে? আরে ভাই সলিমুদ্দিন চাচা, তোমরা যে বড় ইমাম বড় ইমাম নাগাইছেন, বড় ইমাম যদি না আইলে হয় না, হ্যাঁ কোনো ইমামের মনে করেন যে পড়া সই নয়, হ্যাঁ হ্যাঁ ছুঁয়ে কেরাতগুলো মনে করেন যে ভুল ভুল করিয়ে পড়াবে, এটা কি আমরা মানবো? সেই জন্য এবার মনে করেন যে বড় ইমাম আনছি, একবারে পড়া মনে করেন যে পাকা মদ মাগড়াস, তারপরে মনে করেন যে হেনাড়ি টান টুন দিয়ে ভাল করিয়ে পড়ে। এই জন্য তোমরা গুলে যা বড় ইমাম ডাই আনলু রে, হ্যাঁ আমরা গুলে কইলাম গেলে কচিমুদ্দির বেড়া, হ্যাঁ ছোট বেড়াটা হাবে হয়ে গেছে, হ্যাঁ কচিমুদ্দির ছোট বেড়াটা যদি নেওয়া গেলে হ্যাঁ ওইটাই মনে করেন যে ভাল করে তারাবি পড়বার ফেলে হয়। হের ভাই সলিমুদ্দিন চাচা, তোমরা ওই কচিমুদ্দিন চাচার বেড়ার কথা কন, ওই মনে করেন যে খালি হ্যাঁ হাবে হ্যাঁ নামটাই ফাটাইছে যা, তাছাড়া মনে করেন যে নামাজ পড়ে না, খালি তারাবির নামাজটাই পড়ে যাইছে মানুষক যা। তাছাড়া মনে করেন যে এলা মাঝে মিশালে দাম ভিডিওটা নাই, হ্যাঁ দোকানত বসিয়ে ভিডিওটা নাই।